নতুন বছর 2025 সালের জানুয়ারি মাস চলছে এখন, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত চটি পিসি পশ্চিমবঙ্গবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। বলছি পিসি, নতুন বছরের জানুয়ারি মাস তো শেষ হতে চললো, এবার তো অন্তত পশ্চিমবঙ্গবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানাও। তবে হ্যাঁ, এবার কিন্তু ইংলিশ বা হিন্দিতে নয়, তোমাকে বাংলাতেই শুভেচ্ছা জানাতে হবে।
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি। আমরা কথাটা ইউজ করি অভিনন্দন, আমি আজ থেকে শুরু করলাম শুভ নন্দন।
আমার মনে একটাই প্রশ্ন, অভিনন্দন যদি শুভনন্দন হয়ে যায় তাহলে মমতা কেন মমতাজ বেগম হয়ে যাচ্ছে না?
নতুন নতুন কথার আমদানিও তো করতে হবে।
হ্যাঁ পিসি, সবই তো বুঝলাম। নতুন নতুন কথার আমদানি করতে গিয়ে তুমি তোমার দলে নতুন নতুন চোরের আমদানি বেশি করে ফেলছো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখো ভাই লোক, বাঙালিদের সব থেকে বড় উৎসব হলো দুর্গাপূজা, আর মা দুর্গা হলেন দুর্গতি নাশিনী, যিনি অসুরকে নাশ করেন, আর ইনি হলেন সর্বনাশিনী, যিনি পশ্চিমবঙ্গকে সর্বনাশ করছেন।
ঠিক বলেছ।
একসময় আমাদের দেশের লোকেরা হিন্দি ভাষাকে রাষ্ট্রীয় ভাষা মনে করত, কিন্তু ওনার মুখে হিন্দি শোনার পর হিন্দি ভাষা নিজে নিজেই রাষ্ট্রীয় ভাষা পদ থেকে ইস্তফা দিয়ে দিয়েছে।
আচ্ছা।
তবে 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 এই মুহূর্তে চটি পিসির মুখ থেকে আমরা সাউথ ইন্ডিয়ার ভাষা শুনবো, হিন্দি ভাষাটা না হয় একটু পরে শুনবো নাকি? চলো পিসি তাড়াতাড়ি শুরু করে দাও, কারণ অশুভ কাজে দেরি করতে নেই। এখন আবার তোমরা আবার বলো না যেন ভাই কথাটা অশুভ কাজে দেরি করতে নেই হবে না, হবে যে শুভ কাজে দেরি করতে নেই। কিন্তু আমার কথা হলো, চটি পিসি যে সমস্ত কাজ আজ পর্যন্ত শুরু করেছে সেগুলো কি আদেও শুভ হয়েছে অশুভ ছাড়া?
ये बड़ी अच्छी बात कही आप।
चलिए शुरू करते हैं।
আনবু সাগর হারার গালে সাকাত হাড়ি গালে থালাইভার কালাইগার আভার গালে উদয় পিরু পুগালে করলাগা উড়ুপিনার গালকুম ইনাদু মনাম কানিন্দা ওয়াল থুকুল।
আরে পিসি থাক থাক, আমি যেইটুকু তামিল শিখেছি সেইটুকু ভুলে যাব। ওটা তামিল ভাষা অত সোজা নয়। তুমি কি সবকিছুকে কয়লাবালি পাচার আর গরিব মানুষের টাকা চুরি করার মতো সহজ কাজ মনে করো নাকি? আমি তামিলনাড়ুতে গত এক বছর ধরে আছি, এখনো ঠিকঠাকভাবে তামিল শিখতে পারলাম না, আর উনি এক দুবার তামিলনাড়ুতে এসে তামিল বলে ফেলবেন।
तुमसे ना हो पाएगा।
আমাকে ভয় দেখালে আমি গর্জাই, আমাকে বর্ষালে আমি চমকাই, আমাকে টর্নেডো দেখালে আমি তুফান হয়ে যাই, আর আমাকে বর্ষণ দেখালে আমি গর্জন হয়ে যাই। আমাকে রুখে দেওয়া খুব মুশকিল।
তা পিসি তুমি এত কিছু হতে পারো, তাহলে টুক করে চেয়ারের গদিটা ছেড়ে দিতে পারছো না? তবে তাহলে তো পশ্চিমবঙ্গের মানুষ তোমার মতো বর্ষণ গর্জন টর্নেডো আর তুফানের হাত থেকে রক্ষা পাবে। তুমি এক কাজ করো পিসি, তুমি তুফান হয়ে যাও, আর তুফান হয়ে গিয়ে অন্য দেশে গিয়ে আছড়ে পড়ো, আর ফিরে এসো না যেন।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है। अरे सर क्या बात।
বুঝলে পিসি, ভালো কাজ আর ভালো টাকার জন্য আমি তামিলনাড়ুতে লেবারের কাজে এসেছি। শুনেছি তোমার চোরের দলে নাম লেখালে নাকি কোনো কাজ ছাড়াই লাখ লাখ টাকা হাতানো যায়, এটা কি সত্যি?
আমি বলুম না, আমার শরম করে।
তা তোমার ওই চোরের দলে নাম লেখানোর জন্য কোন ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে আমাকে একটু বলবে?
www।
.com wb.com gov.com in oblique https oblique। এত বড় দিলে কিন্তু ছেলেমেয়েরা ভুলে যাবে।
বলেন কি?
গুয়াহাটিতে কামাখ্যা মন্দিরের আমলে স্টেশন আমি করে দিয়েছিলাম, কারণ আমার একটা আইডিয়া ছিল যেখানে যা বিখ্যাত সেটাকে নিয়ে আসা। তারাপীঠের আদলে তারাপীঠ স্টেশন করে দিয়েছিলাম। দক্ষিণেশ্বরে গিয়ে দেখবেন কাউন্টিং যেটা টিকিট কাউন্টার যেরকম আছে সেরকম দেখবেন স্টেশনটাও, ওটাও আমার করা।
তা পিসি তুমি এই করেছো সেই করেছো এত কিছু করেছো, আর পশ্চিমবঙ্গের মানুষের জন্য সামান্য কর্মসংস্থান করে দিতে পারছো না? যারা কিনা সত্যিই কর্মের যোগ্য, যারা কর্মের জন্য এতদিন ধরে ধর্ণা দিচ্ছে, তাদেরকে সামান্য কর্ম দিতে পারছো না, তাহলে কি লাভ হলো উলুবনে মুক্তি ছড়িয়ে? মানে ওসব ফালতু কাজ করে যেগুলো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কোনো কাজেই আসলো না।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
এইভাবে প্রত্যেকটা জায়গায় আমি একদম সেই ঐতিহ্যটাকে বজায় রেখে সারা ভারতবর্ষ জুড়ে করেছিলাম। আমি না থাকলে সেদিন দিল্লি মেট্রো হতো না।
ওরে বাবা, বলে কি উনি না থাকলে নাকি দিল্লি মেট্রো হতো না? তা কথাটা কতটা সত্য পশ্চিমবঙ্গের মানুষ ভালো করেই জানে। তবে এ কথা সত্য যে উনি না থাকলে পশ্চিমবঙ্গের সিঙ্গুরের কারখানাটা বন্ধ হতো না, আর ওই কারখানাটা বন্ধ না হলে সেখানে হাজার হাজার মানুষ কাজ করতে পারতো। হতে পারে আমিও আজ এই তামিলনাড়ুতে থাকতাম না, হয়তো সিঙ্গুরের কারখানাতেই কাজ করতাম। কতটা খুশি হতাম যে নিজের রাজ্যে শিল্প আর উন্নয়ন দেখে, কিন্তু উনি তো এসব চান না। তবে হ্যাঁ, আমার এই কথার সাথে তুমিও যদি একমত হও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও। বুঝলে পিসি, যেভাবে তুমি আর তোমার দলের লোকেরা গরিব মানুষের টাকা পয়সা চুরি করছে, তাতে মনে হচ্ছে না যে তোমাদের জায়গা স্বর্গে হবে। তাই তো বলি ভগবানের কাছে একটু প্রার্থনা করো যাতে তোমাদের স্বর্গে জায়গা হয়। তবে হ্যাঁ, প্রার্থনা করার সময় ভুল মন্ত্র বলো না যেন, কারণ তোমার তো ভুল মন্ত্র বলার আবার স্বভাব আছে।
দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা নমস্তুতে, কালী কালী মহাকালী, কালী কালী মহা।
দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাধা নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে।
যা বাবা, পুরোহিত বলছে নারায়ণী নমস্তুতে আর পিসি বলছে কালী কালী মহাকালী। তাহলে এখানে কে ভুল মন্ত্র বলছে, পিসি নাকি পুরোহিত? আমি তো বুঝতেই পারছি না। তবে যাই হোক ভাই লোক, এখানে একটা পয়েন্টের কথা বলি। পিসি যেমন পশ্চিমবঙ্গের মানুষের জন্য কন্যাশ্রী, সবুজ সাথী, যুবশ্রী, রূপশ্রী আরও অনেক কিছু করেছেন, তাহলে এই যে পিসি বারবার ভুল মন্ত্র বলছেন, আমরা পশ্চিমবঙ্গবাসীরা মিলে উনাকে তো একটা ভুল মন্ত্রশ্রী অ্যাওয়ার্ড দিতেই পারি, তাই না?
ঠিক বলেছ।
আমি চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, আর নাক দিয়ে স্মেলটা পাই।
সে তো পিসি আমরা সকলেই জানি যে মানুষ নাক দিয়ে গন্ধ নেয়, কিন্তু আমি শুধু ভাবছি মানুষ কিভাবে কয়লা বালি আর কেন্দ্র থেকে আসা সাধারণ মানুষের টাকা পয়সার গন্ধ নেয়, আসা মাত্রই যেগুলো চুরি হয়ে যায়।
বলতে পারেন আমার স্কিনও যেমন খুব সেন্সিটিভ, আমার চোখটাও খুব সেন্সিটিভ, আমার কানটাও খুব সেন্সিটিভ, আমার নাকটাও খুব সেন্সিটিভ। যে কোনো গন্ধ কারো আগে আমি পাই।
বাই the way, কোন প্রাণী যেন সব প্রাণীর আগে গন্ধ পায়?
উনি আবার ওদের বংশধর নন তো?
জানি না।
আর হ্যাঁ ভাই লোক, তোমরা শুধু ভিডিওটা দেখে মজা নিয়ে যাও, সাবস্ক্রাইব করো না। নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এতটুকুই ছিল, সাবস্ক্রাইব করে দাও। আবার খুব শীঘ্রই ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।